বাবা মা গেলেন না, কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে মহাকরণে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন বারাসাত কাণ্ডে মৃত কলেজ ছাত্রীর দাদা ও ভাই। কথা বলতে দেওয়া হলো না সাংবাদিকদের সঙ্গে। তার মাঝেই দাবি উঠল, টাকা বা চাকরি চাই না, দোষীদের ফাঁসি চাই। কামদুনি থেকে মহাকরণ, মুখ্যমন্ত্রীর সঙ্গে মৃতের পরিজনদের সাক্ষাৎ নিয়ে বুধবার দিনভর চলল টানাপোড়েন। দুপুর দেড়টা মৃতার বাবা মা ও দুই ভাইকে নিয়ে মহাকরণের উদ্দেশ্যে রওনা দেন জেলা পুলিশ কর্তারা। কিন্তু গ্রামবাসীরা দাবি তোলেন তাঁরাও মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান। গাড়ি থেকে নেমে পড়েন মৃত কলেজ ছাত্রীর পরিজনরা। মৃতের বাবা মা বলেন তাঁরা মহাকরণে যাবেন না, মুখ্যমন্ত্রী চাইলে তিনি যেন গ্রামে এসে তাঁদের সঙ্গে দেখা করে যান। দুপুর সাড়ে তিনটে অনেক আলাপ আলোচনার পর অবশেষে নির্যাতিতার দাদা ও ভাইকে নিয়ে ফের মহাকরণের উদ্দেশ্যে রওনা দেন পুলিশ কর্তারা। সঙ্গে দুটি ম্যাটাডোরে প্রায় সত্তর জন গ্রামবাসী। বিকেল পাঁচটা বাবুঘাটের কাছে গ্রামবাসীদের আটকে দেয় পুলিশ। গাড়ি থেকে নেমে পড়েন মৃতের দুই ভাইও। দাবি ওঠে সবাইকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে দিতে হবে। নতুন করে অচলাবস্থা তৈরি হয়। অবশেষে অনেক আলোচনার পর নিরস্ত্র হন গ্রামবাসীরা। খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের গাড়িতে করেই মহাকরণের উদ্দেশ্যে রওনা দেন মৃতের দুই ভাই, সঙ্গে চার গ্রামবাসী। সন্ধে ছটা মহাকরণে পৌঁছন বারাসত কাণ্ডে মৃতার দাদা ও ভাই। গেটে দাঁড়িয়ে খাদ্যমন্ত্রী। কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে তাদের ভেতরে নিয়ে যায় পুলিশ। সাংবাদিকদের এড়িয়েই ছজনকে নিয়ে যাওয়া হয় মুখ্যমন্ত্রীর ঘরে। সন্ধে সাতটা প্রায় এক ঘন্টা মৃতের পরিজনদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। আগের মতোই কড়া নিরাপত্তার ঘেরাটোপে মহাকরণ থেকে বার করে নিয়ে যাওয়া হয় মৃতার পরিজনদের। তাঁদের দাবি, মুখ্যমন্ত্রী বিষয়টি দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন, তবে চাকরির প্রস্তাব দিলেও প্রত্যাখ্যান করেছেন তাঁরা।
নারী নিগ্রহে ফের ফার্স্ট বয় পশ্চিমবঙ্গ। তবে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো বা এনসিআরবির রিপোর্ট বলছে রাজ্যে ধর্ষণের সংখ্যা কমেছে। যদিও রিপোর্ট এও বলছে কলকাতায় ধর্ষণের মামলার সংখ্যা দু হাজার বারোয় বেড়েছে। দু হাজার দশ সালে কলকাতায় ধর্ষণের অভিযোগ কমে দাঁড়ায় বত্রিশ, কলকাতার স্থান ছিল সতেরো। দু হাজার এগারো সালে কলকাতায় ছেচল্লিশটি ধর্ষণের অভিযোগ দায়ের হয়, কলকাতার স্থান একই থাকে, অর্থাৎ সতেরো। দু হাজার বারো সালে কলকাতায় ধর্ষণের মামলা বেড়ে হলো আটষট্টি। ধর্ষণের অভিযোগের নিরিখে দেশের সবকটি শহরের মধ্যে এক লাফে এগারো নম্বর স্থানে উঠে এসেছে কলকাতা।
তিন দফায় রাজ্যের পঞ্চায়েত নির্বাচন শুরু হচ্ছে দোসরা জুলাই। ওই সময় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্নাতক পরীক্ষা। ইতিমধ্যে একাধিক বিশ্ববিদ্যালয় নির্বাচনের জেরে পরীক্ষার দিন বদল করেছে। এবার পরীক্ষার দিন বদল করল কলকাতা বিশ্ববিদ্যালয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক এক বিজ্ঞপ্তিতে বুধবার জানিয়েছেন, B A B S C part one honours এবং পার্ট ওয়ান ও পার্ট টু জেনারেল পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে। আসুন দেখে নিই কোন পরীক্ষা কতদিন পিছল। B A B S C part two general শুরু হওয়ার কথা ছিল আঠেরোই জুন, পিছিয়ে তা শুরু হবে আঠেরোই July. B A B S C part one honours শুরু হওয়ার কথা ছিল নয় জুলাই, পিছিয়ে পরীক্ষা শুরু হচ্ছে দোসরা August. B A B S C part one general শুরু হবে বারোই অগস্ট, ওই পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল ষোলোই July. B A B S C BCom part one major পরীক্ষা শুরু হবে দোসরা অগস্ট, ওই পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল নয় জুলাই।
শেষ পর্যন্ত ট্রেভর জেমস মর্গানের উত্তরসূরিকে পেয়ে গেল লাল হলুদ। নামটা ক্লাবের আনাচে কানাচে ঘুরছিল বেশ কয়েকদিন ধরেই। অবশেষে সেই নামে শিলমোহর, মার্কোস ফালোপা। পরবর্তী কোচ হিসেবে এই ব্রাজিলীয়কেই পেতে চলেছে লাল হলুদ শিবির। কে এই মার্কোস ফালোপা? দু বিশ্বকাপে ব্রাজিলের সহকারী কোচ হিসেবে কাজ করেছেন, কাজ করেছেন মায়ানমারের কোচ হিসেবেও। দু হাজার আটেও ফালোপাকে নেওয়ার জন্য ঝাঁপিয়েছিল ইস্টবেঙ্গল, শেষ পর্যন্ত যদিও তা হয়নি, কিন্তু সেবার মায়ানমারের ক্লাবে যোগ দিয়েছিলেন ফালোপা। জুলাই মাসেই দলের সঙ্গে এসে যোগ দেবেন লাল হলুদের নয়া ব্রাজিলীয় কোচ।